জান্নাতে যে বিশাল প্রাসাদগুলো থাকবে, প্রত্যেকটা প্রাসাদের জন্য আমাদের যেরকম দুনিয়াতে মাটির ইট ব্যবহার করি, ওখানে আর ইট থাকবে কিন্তু ওটা মাটি থাকবে না, একটি ইট স্বর্ণের থাকবে, একটি ইট রূপার থাকবে। তার আমরা যে দুনিয়াতে সিমেন্ট মশলাগুলো ইউজ করি, ওখানে সিমেন্টের মশলাগুলো থাকবে মিশক আম্বরের সুগন্ধি আর সুগন্ধি। এখন দুনিয়াতে হাজার হাজার লাইট লাগানোর পর আমাদের রুম, আমাদের ঘরটা চকচক করে না, কিন্তু ওখানে কোনো লাইট থাকবে না, কিন্তু প্রাসাদগুলা চকচক চকচক করতে থাকবে। আল্লাহর কুদরতের মাধ্যমে, নূরের মাধ্যমে ওগুলো চকচক করতে থাকবে। ওই প্রাসাদগুলো, স্পেশাল প্রাসাদগুলা বাইরে থেকে ভেতরে দেখা যাবে, ভেতর থেকে বাইরে দেখা যাবে। এমন একটা সুন্দর প্রাসাদ, প্রত্যেকের জন্য বিশাল বিশাল প্রাসাদ। এটার মেঝ থেকে ছাদ পর্যন্ত এক একটা প্রাসাদের এক একটা তলা, যার যার মর্যাদা বেঁধে সে ওই প্রাসাদগুলা পাবে জান্নাতের মধ্যে। তার মেঝ থেকে প্রাসাদের একটা তলার মেঝ থেকে ছাদের দূরত্ব হচ্ছে আপনার একটা মানুষের দ্বিগুণ। অর্থাৎ জান্নাতে যারা যাবে, জান্নাতের প্রত্যেকের জন্য লম্বা হবে কমসে কম 60 গজ লম্বা হবে। তো 60 গজ যদি লম্বা হয়, অর্থাৎ 180 ফিট। তো 180 ফিট যদি হয়, ওই একটা জান্নাতের একটা প্রাসাদের একটা তলার দূরত্ব কতটুকু হবে? মেঝ থেকে ছাদের দূরত্ব হবে 360 ফিট লম্বা। তো এবার আপনার যদি আপনি জান্নাতের সর্বোচ্চ যারা হাফেজে কোরআন থাকবে, তাদেরকে আল্লাহ পাক বলবে তোমরা শুধু পড়তে থাকো আর উঠতে থাকো। তো ওনাদের জন্য 6666 তলা, প্রত্যেকটা আয়াতের জন্য একটা তলা যদি হয়, দেখেন জান্নাতে ওই প্রাসাদটার আল্লাহু আকবার, ওই প্রাসাদটা কেমন বড় হবে, কত লম্বা হবে, কত দূরত্ব হবে, আর কি পরিমাণ মূল্য হবে ওইটার। আল্লাহ পাক বলেন যে ওই জান্নাতের এক বিঘা জায়গার মূল্য এই দুনিয়া বিক্রি করলেও হবে না, জান্নাতের হুরদের ওড়না দিয়ে এই দুনিয়াটা বিক্রি করলেও হবে না। জান্নাতের হুরগুলা কেমন থাকবে? আল্লাহু আকবার। বলা হচ্ছে কমসে কম প্রত্যেকটা মানুষের জন্য সবচেয়ে ছোট জান্নাতের জন্য 73 জন হুর থাকবে। আল্লাহু আকবার। যে হুরগুলার একটা হুরের কনিষ্ঠা আঙ্গুল, অর্থাৎ কনিষ্ঠা আঙ্গুলের একটা কর যদি দুনিয়াতে ফেলা হতো, সমস্ত সূর্য চন্দ্র সমস্ত কিছু মোলায়েম হয়ে যেত, তাদের আলো একেবারে বিলীন হয়ে যেত। ওই আলো, হুরের আলো, আঙ্গুলের আলোর এরকম চকচক করতো দুনিয়াটা। ওই হুরগুলা যদি দুনিয়াতে একটু থুতু ছিটাতো, থুতু ফেলতো, দুনিয়াতে সমস্ত লবণাক্ত সাগর মহাসাগর সমস্ত কিছু মিষ্টিতে পরিণত হইতো। আল্লাহু আকবার, মধুতে পরিণত হইতো। এরকম সুমিষ্ট তাদের থুতুগুলা, ওনারা দেখতে কেমন হবে? ওরকম ওনাদের বলা হচ্ছে এরকম বডিটা এরকম চকচক করতে থাকবে, শরীরের মধ্যে রক্ত চলাচল করতেছে, ওগুলা দেখা যাবে বাইর হইতে, ভিতরে দেখা মতো ওরকম সুন্দর থাকবে ওনারা। আল্লাহু আকবার। প্রত্যেকটা হুর 24 ঘন্টার মধ্যে ওই প্রত্যেকটা হুর 70 বার তারা কি করবে? তাদের পোশাক চেঞ্জ করবে।
এক একটা পোশাক হবে 3 কিলোমিটার। বিশেষ করে দুনিয়াতে আমাদের সবচেয়ে দামি আমরা লেহেঙ্গা বলি, ওই লেহেঙ্গাটা ওই প্রত্যেকটা হুর প্রতিদিন 70টা লেহেঙ্গা চেঞ্জ করবে। এক একটা লেহেঙ্গা দূরত্ব থাকবে, লম্বা থাকবে 3 কিলোমিটার পর্যন্ত। আল্লাহু আকবার, কত বড় লেহেঙ্গা! এক একটা লেহেঙ্গার মূল্য কি পরিমাণ হইতে পারে? যদি ওড়না দিয়ে দুনিয়া বিক্রি করলে ওড়নার মূল্য হবে না, ওই লেহেঙ্গার মূল্য কত হবে? আর কি ওই লেহেঙ্গাগুলো ধুয়ে ধুয়ে বারবার পরবে না? বলা হচ্ছে একবার যে লেহেঙ্গা পরবে ওই লেহেঙ্গাটা ওইখানেই শেষ, ওইটার জান্নাতে কোনো পুরান কাপড় রাখার জায়গা নাই, জান্নাতে কোনো একবার ধোয়ার কোনো ব্যবস্থা নাই, পুরান কাপড় পরিধান করার কোনো ব্যবস্থা নাই। যেগুলো একবার পরছে একবার খুলে ফেলছে ওইখানেই শেষ, আবার নতুন করে আল্লাহ পাক তাদেরকে আবার ব্যবস্থা করবে। ওই হুরদের প্রত্যেকটা হুর যদি 70টা করে লেহেঙ্গা দৈনিক পরিবর্তন করে, কি পরিমাণ লেহেঙ্গা আল্লাহ পাক ওই সবচাইতে ছোট জান্নাতীদের জন্য রেখে দিয়েছে। আপনার জন্য 73টা যা হুর থাকবে, আপনার জন্য, আপনার আপ্যায়নের জন্য, আপনার খেদমতের জন্য জান্নাতে 70,000 কর্মচারী থাকবে, কাজের লোক থাকবে। প্রত্যেকের বয়স হবে 15 থেকে 20 বছরের মধ্যে, 18 বছরের মধ্যে। ওই যুবকগুলা, ওই কুমারী নারীগুলা কেমন হবে? বলা হচ্ছে জান্নাতে আমরা দুনিয়াতে কত হারাম গান শুনি, কিন্তু সর্বোচ্চ কতটুকু থাকবে? দুনিয়াতে সর্বোচ্চ 15-20 মিনিটের একটা গান থাকে, কিন্তু জান্নাতি গানগুলো হবে 40 বছরের, একটা গানই হবে 40 বছরের। ওই গানগুলা যখন ওই গায়কগুলা বলতে থাকবে, গায়কগুলা গাইতে থাকবে, ওই হুরগুলা নাচতে থাকবে, যার দিকে আপনি তাকাবেন, যাকে মনে হবে যে আপনার জন্য ওই গায়কগুলা, ওই হুরগুলা আপনার হয়ে যাবে। আপনি তার সাথে সময় কাটাইতে পারবেন, তার সাথে আপনি সহবাস করতে পারবেন। দেখেন ওই জান্নাতের ওই নাজ নিয়ামতের কথা বলা হচ্ছে, জান্নাতে আপনি যাওয়ার সাথে সাথে আপনাকে স্বর্ণের একটা ব্রেসলেট পরানো হবে। দুনিয়াতে আমরা অনেক সময় ব্রেসলেটটা পরি, কিন্তু জান্নাতের এই দুনিয়াতে ব্রেসলেটটা হচ্ছে হারাম, কিন্তু জান্নাতে আপনি প্রবেশের সাথে সাথে আপনাকে গেটে ফেরেশতারা একটা একটা ব্রেসলেট পরিয়ে দেওয়া হবে আপনাদেরকে। জান্নাতে ঢুকার সাথে সাথে 1,40,000 প্লেটের নাস্তা আপনাকে দিয়ে দেওয়া হবে। এরকম সুস্বাদু নাস্তা হবে। বলা হচ্ছে আপনি নাস্তাগুলো 1,40,000 প্লেট নাস্তা খাওয়ার পরেও আপনি কি করবেন, ওই প্লেট পর্যন্ত আপনি খেয়ে ফেলবেন, এরকম সুস্বাদু হবে। দেখেন জান্নাত কি পরিমাণ আল্লাহ নাজ নেয়ামত রাখছে, এমন কোনো চোখ নাই জান্নাত দেখেছে, এমন কোনো ব্রেন নেই জান্নাত কল্পনা করতে পারে। আল্লাহ পাক বলে তোমরা একটু আসো না, 60, 70, 100টা বছর কষ্ট করে আমার কাছে আসো না, দেখো না তোমাদের জন্য আমি কি রেখে দিয়েছি। আল্লাহ প্রতিদিন জান্নাতকে কি করে বলে, হে জান্নাত তুমি একটু সুসজ্জিত হও। আল্লাহ প্রতিদিন সুসজ্জিত করে ওই জান্নাতগুলাকে, যে আমার বান্দারা অনেক কষ্ট করে 70, 80, 100 বছর কষ্ট করে আসতেছে তোমার কাছে, তুমি সুসজ্জিত, প্রতিদিন সুসজ্জিত করে ফেরেশতার মাধ্যমে জান্নাতকে। আর আপনি দুনিয়ার চাকচিক্য 60, 70, 100টা বছর সময় কাটাচ্ছেন।
জান্নাতের মধ্যে চারটা নহর থাকবে, দুধের নহর, মধুর নহর, মদের নহর, পানির নহর। দেখেন, আমরা দুনিয়াতে যারা শরাব পান করবে, মদ পান করবে, তারা এই জান্নাতের কাছেও যাইতে পারবে না, গানও শুনতে পারবে না। কিন্তু আখিরাতের মদগুলা, শরাবগুলো হবে, ওখানে কোনো নেশা থাকবে না, আপনি খাবেন আর খাবেন। ওই নহরের মধ্যে শুধু আপনার জন্য চারটা নহর এভাবে চলতে থাকবে। সমস্ত জিনিসগুলো আপনাকে যে পোশাকটা পরানো হবে জান্নাতে, বলা হচ্ছে ওই পোশাকটা যদি দুনিয়াতে একটু উঠাইয়া আবার জান্নাতে রেখে দেওয়া হইতো, ওই দুনিয়াটার দুর্গন্ধ বলে কোনো কিছু থাকতো না দুনিয়ার মধ্যে। এরকম সুঘ্রাণযুক্ত মণি মুক্তা খচিত স্বর্ণের সুতা দ্বারা আপনার জন্য ওই পোশাকগুলো তৈরি করা হচ্ছে, তৈরি হয়ে গেছে। ওই জান্নাতের যে আপনি বিছানার মধ্যে থাকবেন, ওইটা বলা হচ্ছে ওই মোটা কীরকম হবে, জান্নাতের যে বিছানা, আমরা যেরকম ম্যাট্রিক্স ব্যবহার করি, আমরা জাজিম ব্যবহার করি বিছানার মধ্যে, ওই জান্নাতের বিছানার ম্যাট্রিক্সগুলো কীরকম হবে, 500 বছরের রাস্তা হবে, এরকম মোটা হবে জান্নাতের ম্যাট্রিক্সগুলা। আপনাকে যখন একবার রাখা হবে জান্নাতের বিছানার মধ্যে, আপনি একবার শুবেন, বলা হচ্ছে দোলনার যেরকম দোল, এরকম 500 বছর দুলতে থাকবেন। এই হচ্ছে জান্নাতের নাজ নিয়ামত, যেটা কল্পনার বাইরে। প্রত্যেকটা সূরা পড়তেছেন, প্রত্যেকটা আয়াত পড়তেছেন আপনার জন্য অত তালা বিশিষ্ট। আপনি ধরেন সূরা ইখলাস পড়লেন, কুল হুয়াল্লাহ বিসমিল্লাহ দিয়ে শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থাৎ বিসমিল্লাহ সহ আপনার কুল হুয়াল্লাহ সূরা ইখলাসে 4 আয়াত, মোট 5 আয়াত। তো আপনি 5 আয়াত এখনই পড়ে ফেলছেন, সাথে সাথে আপনার জন্য 5 তলা বিশিষ্ট একটা জান্নাতে ঘর তৈয়ার, প্রাসাদ তৈয়ার হয়ে যাবে। দুনিয়াতে এমন কোনো কল্পনার মধ্যে আছে যে আপনি বলার সাথে সাথে আপনার জন্য প্রাসাদ তৈরি হবে? তাই আপনি ওই দুনিয়ার কাজটা, আপনার ওই নোংরা জিনিসের মধ্যে আপনি কেন নিজের গাটা জড়িয়ে আপনি ওই জান্নাতের আবাদুল আবাদ সুখটাকে আপনি কি করে দিবেন, বিলিয়ে দিবেন। একতলা বানাইতে গিয়ে আমরা সারাটা জীবন সময় কাটাচ্ছি, কিন্তু আমাদের জন্য বিসমিল্লাহ রহমান রহিম একবার বলার সাথে সাথে আপনার জন্য একটা তলা বিশিষ্ট প্রাসাদ তৈরি হয়ে যাচ্ছে। এটা আপনি কল্পনা করতেছেন, আপনি ভাবতেছেনও না, না আমার মনে হচ্ছে দুনিয়াটাই আমার জন্য বেস্ট। আমরা কেন যেন বলতেছি না আল্লাহ আমার তোমার জান্নাতের প্রাসাদগুলো লাগবে না, জান্নাতের হুরগুলা লাগবে না, আমার দুনিয়াতেই চকচিক্য, আমরা দুনিয়াতে এরকম খারাপ হারাম সম্পর্কগুলোর মধ্যে মিটে আছে, ওইটাই ভালো, আমরা জান্নাতে যাওয়ার দরকার নাই, আমি এই দুনিয়াতে একটু সুখ করি, আমাকে জাহান্নাম দিয়ে দিও না। নাউজুবিল্লাহ। আপনার কাজকর্ম এটিগুলো হচ্ছে। জান্নাতের মধ্যে সমস্ত ফলগুলো থাকবে, সমস্ত গাছগাছালি থাকবে, গাছগাছালিগুলো দুনিয়ার মধ্যে গোড়া থাকে মাটির মধ্যে, কিন্তু জান্নাতের মধ্যে সমস্ত গাছগাছালি থাকবে, গোড়া থাকবে উপরের দিকে।
জান্নাতের মধ্যে সমস্ত পাতা, সমস্ত ফলগুলা থাকবে নিচের দিকে, আপনি ধরার জোর প্রয়োজন হবে না, আপনি যখনই ভাববেন বাবার সাথে সাথে আপনার মুখের সামনে চলে আসবে। জান্নাতে সমস্ত ফলগুলোর মধ্যে কোনো বিচি থাকবে না। কলার মধ্যে যেরকম আমরা বিচি থাকলেও কল্পনা করতে পারি না, ঠিক তেমনি জান্নাতে কল্পনার বাইরে বিচি থাকবে না। লিচু খাবেন কিন্তু বিচি থাকবে না, কাঁঠাল খাবেন বিচি থাকবে না। আল্লাহু আকবার, কি নাজ নিয়ামত! প্রত্যেকটা ফল সোলা থাকবে, কোনো চামড়াই থাকবে না, বিচি থাকবে না। কি কল্পনার করার বাইরে আমরা আমাদের জান্নাত পাবো। ওই জান্নাতের দিকে আপনারা, আল্লাহ পাক বলতেছেন, তোমরা জান্নাতের দিকে হেঁটে আসিও না, তোমরা জান্নাতের দিকে দৌড়াও দৌড়াও, তোমরা আমার ওই জান্নাতের দিকে দৌড়াইতে থাকো। 60 70 100টা বছর তোমরা শুধু একটু কাটাও, একটু জান্নাতের দিকে দৌড়াই আসো, আমি দেখো তোমাদের জন্য কি তৈয়ার করে রাখছি। কল্পনার বাইরে একটা জগৎ আল্লাহ পাক আমাদের জন্য রেখে দিয়েছেন। প্রত্যেকটা জান্নাতে সবচাইতে কম জান্নাতে, বড় জান্নাতি তো আল্লাহ আকবার কি দিবে আল্লাহই ভালো জানে, কিন্তু সবচাইতে ছোট জান্নাতে যিনি পাবেন, যিনি সবচাইতে ছোট জান্নাতের অধিকারী হবেন, এই 10 দুনিয়ার সমান একটা জান্নাত, 10টা পৃথিবী সহ একত্রিত করলে একটা এই যেতটুকু জায়গা হবে এরকম একটা জান্নাত আল্লাহ পাক জান্নাত তা ওই ছোট জান্নাতিকে দান করবেন। বলা হচ্ছে এক বিঘত জায়গার মূল্য হবে দুনিয়ার বিক্রি করলেও হবে না, আর আপনাকে এরকম 10টা পৃথিবীর মতো একটা জান্নাত আপনাকে দিয়ে দিবে সবচাইতে ছোট জান্নাতি। সবচাইতে ছোট জান্নাতের জন্য 73 জন হুর থাকবে। ওই হুরগুলা কীরকম না, আল্লাহ আকবার, যেটা কল্পনার বাইরে। আপনার জন্য সর্বক্ষণিক ওনারা কি করবে, আপনার সেবা যত্ন করবে, আপনার সাথে সময় কাটাবে। আল্লাহ পাক তাদেরকে বলতেছে যে একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, আমার বান্দা চলে আসতেছে, আমার বান্দা চলে আসতেছে। আর আপনি সেখানে কি করতেছেন? না আল্লাহ, আমি জান্নাতে যাব না, আমি জান্নাতে যাব না, আমার দুনিয়ায় যা ঠিক, আমার দুনিয়ায় সমস্ত সম্পর্ক হারাম সম্পর্কগুলাই ঠিক, আমি জান্নাতের মধ্যে আমাদের যে হুরগুলো আমার কাছে ভালো লাগতেছে না, দুনিয়ায় আমরা স্কুলের মধ্যে, আমরা কলেজের মধ্যে, আমরা যেখানে তাকাইতেছি সমস্ত হারাম বেগানা নারীর দিকে আমরা তাকাচ্ছি আর মনে করতেছি এখানেই সুখ। মনে রাখবেন দুনিয়ার নারীগুলো তো কিছুই না, দুনিয়ার নারীগুলো তো কিছুই না, যে নারীগুলোর জন্য আপনি সারাটা জীবন হারাম সম্পর্কের মধ্যে তাদের জন্য অনেক সময় অনেকে সুইসাইড পর্যন্ত করে ফেলে, আর আপনার জন্য জান্নাতিগুলো অপেক্ষা করতেছে, একটু ভাবতেছেন না।